চারপাশে
চারপাশে সন্দেশ, মাঝখানেরটা মিষ্টি, লালটা।
মাঝখানে মিষ্টি। আচ্ছা, এখানে আসসালামু আলাইকুম, আমি হচ্ছে এখন রাজ মিঠাইতে আছি। এটা হচ্ছে দৌলতপুরে অবস্থিত। তাদের অনেকগুলা শাখা আছে, তার ভিতরে একটা হচ্ছে দৌলতপুর, আর নিউ মার্কেটে আছে, বয়রাতে আছে, আর হচ্ছে সোনাডাঙ্গার আগে ফুড কোর্টও ওইখানে আছে। ওনাদের মিষ্টি আইটেমগুলো খুবই ভালো, আমরা এর আগেও খাইছি। আর অন্য অন্য যে আইটেমগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো যারা মিষ্টি পছন্দ করেন শুধুমাত্র এই ব্লগটি তাদের জন্য, ছোট্ট একটি ব্লগ। তো এখানে মিষ্টি কিনতে আসলাম। তো একটা মিষ্টি আমি কয়দিন যাবৎ অনেক খুঁজতেছি, পাই না কোথাও। তো একজন আমাকে খাওয়াইছিল, খুব ভালো লাগছে। তো সেই মিষ্টিটা আমি এখন নিতে আসছি, তো আপনাদেরকে একটু দেখাবো। তো চলেন এখানে কি কি মিষ্টি পাওয়া যায়, কয়টা আইটেম আছে টোটাল আপনাদেরকে অবশ্যই জানাবো। চলেন। এখানে শুরু করে হচ্ছে রুহু রুহ আফজা লাড্ডু, রুহ আফজা, ও রুহ আফজা না, আচ্ছা আচ্ছা, তাই কালারটা এরকম হয়েছে।
রুহ আফজা দেওয়া এটা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা প্রতি পিস, পঁয়ত্রিশ টাকা। এখানে আছে বেবি সুইটস চারশো পঁচানব্বই টাকা করে কেজি। কি বললেন এটা কি দেয়া চারপাশে?
চারপাশে সন্দেশ, মাঝখানেরটা মিষ্টি, লালটা।
মাঝখানে মিষ্টি। আচ্ছা, এখানে আরো মিষ্টি আছে, ক্ষীর ল্যাংড়া ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এখানে ডোনাট আছে। আচ্ছা, এইটাও আপনারা সেল করেন। এইটা কত করে পিস? এটার নামটা কি দিচ্ছেন আপনারা?
এটা বাটার রোল সত্তর টাকা, বাটার রোল, হ্যাঁ Butter roll সত্তর টাকা পিস।
রোল, কি রোল দিচ্ছেন এটা? butter roll. এটা কত করে? সত্তর টাকা। এখানে আছে, এটা কি?
এগুলো cheese cake.
Cheese cake.
হুম জি, এইটা চিজ, এইটা চিজ, এইটা চিজ।
Cheese cake,
এটা হচ্ছে নতুন আসছে তিরামিসু চিজ কেক, এটা দুশো ষাট টাকা, সম্পূর্ণ চিজ।
ও রে, এটা কত করে? চিজ কেক, সম্পূর্ণ চিজ, বাহ।
এটা Premium quality.
আর এটা হচ্ছে, এটা খাইছি, এটা এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
Butterscotch
তো এই ছিল ছানার পোলাও, প্রতি কেজি ছয়শো দশ টাকা। বাহ, চমৎকার। একটু দেখাই আপনাদেরকে দোকানটা। দেখেন, রাজ মিঠাই থেকে আপনারা অবশ্যই মিষ্টি কিনবেন। এখানে মিষ্টি খুবই চমৎকার। এই দেখেন উপরে কত কিছু আছে, বার্থডে আইটেম, এখানে চানাচুর, ওনাদের এগুলো কিন্তু ফুল ফ্রেশ। ভাই এগুলা কি সব, এগুলা কি ঢাকা থেকে আসে নাকি আপনার নিজস্ব তৈরি?
আমাদের এখানে সব নিজস্ব।
সব নিজস্ব তৈরি। দেখেন এই যে, এই যে বাটার বোন কত সফট সেই। ভাই আমাকে এটা, এটা, এটা একটা দিন। এই ফ্রেশ খাবার কিন্তু আপনারা একমাত্র এখানেই পাবেন। এই যে পাউরুটি আছে, এটা কত প্যাকেট?
মিল্ক ব্রেড একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা স্যান্ডউইচ, এটা পাউরুটি।
আমরা যে ঢাকায় খাই, এই খুলনার ভিতরে রাজ মিঠাইতেই সব ফ্রেশ খাবার পাওয়া যায়, আমি যতটুকু জানি।
এই কেকগুলো কত করে? একশো সত্তর টাকা।
এটা ওভারডিং
ওয়াইডিং। আচ্ছা, এইটা কি? এটা কি কেক?
Fruit cake
Fruit cake. আচ্ছা, এটা এটা কত?
একশো সত্তর।
একশো সত্তর টাকা। মাশাআল্লাহ। মাঠাও আছে নাকি আপনাদের? এটা কি? এটা ও পেস্তা শরবত। বাহ। তো আর দেরি কেন, আপনারা অবশ্যই চলে আসবেন দৌলতপুর, খুলনা দৌলতপুরের রাজ মিঠাইতে। দেখতে পাইলেন যে এখানে কত ধরনের আইটেম রয়েছে। মিষ্টির আইটেম তো অভাব নাই, আমি কোনটা রেখে কোনটা খাবো। আর আমি কিন্তু মিষ্টি সহজে বেশি খাই না, যখন খেতে মন চায় তখন ভালোটাই খুঁজি। হ্যাঁ, মিষ্টি যখন খাই খাইতেই থাকি, আর যখন খাই না খাই না। এখানে চমৎকার মিষ্টি আছে মাশাআল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ব্লগ আপনাদের জন্য। ভাই আপনাদের তো কোনো বন্ধ থাকে না, সবসময় খোলা থাকে।
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা, সকাল সাড়ে আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
সকাল থেকে কয়টা থেকে কয়টা? সাড়ে আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ বন্ধুরা। দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কিনে নিলাম এই মিষ্টিগুলো, দই। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো, চলেন।